সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইসরাত জাহান মৎস্য খামারের আরও একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু এখন সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আর অধিকাংশ প্রতিষ্ঠানে বেচাকেনা বন্ধ হয়ে গেলেও ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটর মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ প্রতিনিয়তই সমগ্র বাংলাদেশে অফলাইনে এবং অনলাইনে খুবই আন্তরিকতার সাথে প্রায় সকল ধরনের মাছের রেণু, ধানি ও পোনা ডেলিভারি করে আসছেন। আজকের ভিডিওতে আমরা ফার্মে মজুদ থাকা বিভিন্ন ধরনের মাছ দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় মাছ চাষি ভাইরা, প্রথমেই আপনাদেরকে যে মাছটা দেখাচ্ছি এটা হলো হালদা নদীর কাতলা মাছের পোনা। এই মাছটি বেশ লাভজনক এবং দ্রুত বর্ধনশীল একটি মাছ, খেতে সুস্বাদু আর বাজারেও রয়েছে ব্যাপক চাহিদা। চাষি ভাইয়েরা বেশিরভাগ মিশ্র চাষ করে থাকে এই মাছটি। আমাদের কাছে এই মাছটা ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলেই আমাদের থেকে এই মাছটা ক্রয় করতে পারেন। অর্ডার করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা মাছগুলো আপনাদেরই দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। তো প্রিয় চাষি ভাইয়েরা, এখন কাতলা মাছটা আপনাদেরকে দেখালাম, তো চলুন আমরা আরেকটা মাছ দেখে আসি। এখন আপনাদেরকে যে মাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল G three রুই মাছ। আমাদের কাছে আপনারা অরিজিনাল G three রুই মাছটা সব সময় পাবেন। এই মাছটা চেনার উপায় হচ্ছে এর পাখনা লাল রঙের হয়ে থাকে এবং দেহে একটা র্যাগ থাকে। এই মাছটা কিন্তু খুবই দ্রুত বেড়ে ওঠে। আমাদের পরামর্শ নিয়ে যদি আপনারা চাষ করেন তাহলে খুবই কম সময়ে বড় বড় সাইজের হয়ে যাবে এবং খুব অল্প সময়ে বাজারজাত করা যাবে। আমাদের কাছে ধানি থেকে শুরু করে সকল সাইজের পোনা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখন আপনাদেরকে ব্ল্যাক কার্প মাছ দেখাচ্ছি। শামুক খাওয়ার জন্য এই মাছটা বিখ্যাত। পুকুরের পর্যাপ্ত পরিমাণে শামুক পেলে এরা খুব দ্রুত বড় হয়ে যায়, বাড়তি খাবার খরচের প্রয়োজন হয় না। এই মাছটিও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ধরনের সাইজের পোনা মজুদ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন অথবা নিজে এসে দেখে শুনে বুঝে মাছটা ক্রয় করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্রাস কাপ মাছের পোনা। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কাপ কিন্তু অন্যতম একটি মাছ। মিশ্র চাষের জন্য চাষি ভাইয়েরা শতক প্রতি কিন্তু গ্রাস কাপ নিয়ে থাকেন। এই মাছটাও আমাদের কাছে ছোট বড় অর্থাৎ ধানি থেকে শুরু করে আটটায় দশটায় কেজি এমন সাইজের মাছও আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের মাছগুলোর কোয়ালিটি অনেক সুন্দর এবং উন্নত জাতের ব্রুড থেকে নিজেরা রেণু সংগ্রহ করি, যে কারণে আমরা একশো ভাগ গ্যারান্টি সহকারে মাছটা দিতে পারি। এই মাছটাও পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে মজুদ আছে।
এখন আপনাদেরকে যে মাছটা দেখানো হচ্ছে সেই মাছটা হচ্ছে বাটা মাছ। আপনারা জেনে থাকবেন বাটা কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে। এটা হচ্ছে ইলশে বাটা। এই মাছটা বাজারে ভালো মূল্যে পাওয়া যায় এবং খেতেও বেশ সুস্বাদু। চাষি ভাইয়েরা প্রচুর পরিমাণে এই মাছটা নিয়ে থাকেন। একেবারে মাটির সাথে লেগে থাকে এই মাছটা এবং চাষি ভাইয়েরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে অর্ডার করছেন আমাদের কাছে। এবং এই মাছটা সকল মাছের সাথে মিশ্র চাষ করা যায়। আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে আসছি সমগ্র বাংলাদেশে। আপনারা চাইলেও কিন্তু অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আপনারা উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভার, মৃগেল, মিরর জাপানি সহ সকল কার্প জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের ধানি ও পোনা পাবেন। ভিয়েতনামি কই, দেশি শিং, দেশি মাগুর, নোনা ট্যাংরা, তারাবাইন, ভেটকি সহ সকল মাছ আমরা দিতে পারবো। তো প্রিয় চাষি ভাইরা, সিজনের শেষ সময়ে এসেও কিন্তু ইসরাত জাহান মৎস্য খামার সমান তালে দেশের প্রতিটি জেলায় মাছের পোনা ডেলিভারি করে আসছে এবং প্রায় সকল ধরনের মাছই কিন্তু আপনারা এখানে পাবেন। তার সঙ্গে মাছ চাষ বিষয়ক এবং পুকুর প্রস্তুতি বিষয়ক সকল ধরনের পরামর্শ এখানে পাবেন। আজকের ভিডিওটা মূলত মাছের উপরে ছিল। এমনই সব নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।